হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা অনেকেই হয়তো জানেন না কি করে ভগবানের পূজার দ্রব্যগুলোকে শোধন করতে হয়। কেবল পাঁচটি মুদ্রা ব্যবহার করেই ভগবানের দ্রব্যগুলি শোধন করতে পারেন। তো চলুন আজকে শিখে নিই ভগবানের পূজার দ্রব্যাদি শুদ্ধিকরণ মুদ্রা এবং সেগুলোর প্রয়োগ। সবার প্রথমে দ্রব্যগুলোর উপরে চক্র মুদ্রা প্রদর্শন করতে হবে ঠিক এইভাবে। এরপর আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে গালিনী মুদ্রা প্রদর্শন করবেন। এরপর ধেনু মুদ্রা প্রদর্শন করতে হবে। সবগুলো মুদ্রার মধ্যে ধেনু মুদ্রাটি একটু কঠিন। আমি চেষ্টা করেছি সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর জন্য। এই মুদ্রাতে দুই হাতের আঙুলগুলো একটির সাথে আরেকটি ক্রস চিহ্নের মতো অবস্থান করবে, তবে দুই হাতের বুড়ো আঙুলগুলো একটির সাথে আরেকটি লেগে থাকবে। এরপর বীজাক্ষ মুদ্রা প্রদর্শন করতে হবে। বীজাক্ষ মুদ্রায় আমাদের অনামিকা আঙুল থেকে তর্জনী আঙুল পর্যন্ত আটবার ওম কৃষ্ণায় নম মন্ত্রটি উচ্চারণ করতে করতে মুদ্রাটি প্রদর্শন করতে হবে। সবশেষে এইভাবে মৎস্য মুদ্রা প্রদর্শন করলেই সম্পন্ন হয়ে যাবে দ্রব্য শুদ্ধিকরণ প্রক্রিয়া। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই শেয়ার করে দিবেন। হরি বল, হরে কৃষ্ণ।